ফরিদপুর জেলার বিখ্যাত নদী কুমারী নদী। ফরিদপুর বোয়ালমারী উপজেলা এ নদী বৈশিষ্ট্য। পদ্মা নদীর সাথে গিয়ে মিশছে এই নদী। এই নদীর নামকরণ করা হয় ওই এলাকার বিখ্যাত রাজা, রাজার নাম আব্দুল লতিফ। আব্দুল লতিফ রাজার ছেলের নামকরণে এ নদীর নাম রাখা হয়েছে কুমার নদী। এ নদী মিশেছে পদ্মা নদীর সাথে। এ নদীর অনেক রূপ কাহিনী গল্প রয়েছে যা নানি দাদিদের মুখে শোনা। বিখ্যাত এই নদী বর্ষার সময় অনেক পানি বাড়ে এবং মাঝে মাঝে ইলিশ মাছও দেখা দেয়। এই নদীর এক পাড়ে বসে ভিডিওটা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করুন এবং সাপোর্ট করুন। এই নদীর দুই পারে অনেক রয়েছে পানের বর। পানের খুব চাহিদা, এই পান খুব সুস্বাদু হয়ে থাকে। মাছ পাওয়া যায়। এখনও বড়শি দিয়ে অনেকে মাছ মারে, ঝাঁকি জাল দিয়ে অনেকে মাছ মারে, কারেন্টের জাল সহ নানান মাছ ধরার যে সামগ্রী আছে সব দিয়ে মাছ মারে। বর্তমানে নদীর অবস্থা খুবই খারাপ যাচ্ছে।